আসসালামু আলাইকুম, আমার নাম নয়নমনি, নিজ জেলা ময়মনসিংহ, থানা মুক্তাগাছা, গ্রাম শাসনজোড়া। আমার এই চাকরির জার্নিটা মূলত শুরু হয় 2018 সালে, যখন আমার বন্ধুর চাকরি হয়। তখন থেকে সে বলছিল যে কোচিংয়ে ভর্তি হতে। তো আমি ভর্তি হতে চাচ্ছিলাম না পারিবারিক চাপে আর কি। তখন আমি চাকরি করতাম, দীর্ঘ প্রায় 7 বছর আমি চাকরি করছি প্রাইভেট কোম্পানিতে। তারপর 2023 সালে এসে আমি জব কেয়ারে ভর্তি হই। জব কেয়ারে ভর্তি হওয়ার সুবাদে আমি আসলে যে টাকা ছাড়া চাকরি হয় সেটার আর কি সন্ধান পাই। তারপর থেকে আমার দীর্ঘ প্রায় 2.5 বছর এই লম্বা জার্নি চলে চাকরির ক্ষেত্রে। আমার প্রথম 4 মাস আমি টাইপ আর শর্টহ্যান্ড করছি মূলত, যাতে আমি টাইপ শর্টহ্যান্ডে সবসময় ভালো থাকি। সেক্ষেত্রে 4 মাস টাইপ শর্টহ্যান্ড করার পরে আমি মূলত রিটেন পড়াশোনা শুরু করি, মূল ফোকাস দিই। তারপর প্রথম 5 মাসের মাথায় আমার প্রথম রিটেন আসে এবং আমি প্র্যাকটিক্যালে পাশ করি। এরপর থেকে আমি যতগুলো পরীক্ষা দিয়েছি মোটামুটি রিটেন আসে। কিন্তু আমার একটা কথা ছিল যে আমি যদি রিটেন দেই, যদি রিটেন আসে তাহলে আমি কোনোদিন প্র্যাকটিক্যালে ফেল করবো না। এটা ছিল আমার মূল লক্ষ্য। ইনশাল্লাহ আমি তেমন কোনো প্র্যাকটিক্যালে ফেল করি নাই, একটা প্র্যাকটিক্যালে ফেল করছিলাম। তারপর থেকে আমার মূলত এই চাকরি এতগুলো ভাইবা, মানে ভাইবা দিচ্ছিলাম, চাকরি হচ্ছিল না। প্রায় দীর্ঘ ভাইবা দিতে আমার 20 নম্বর ভাইবাতে আলহামদুলিল্লাহ প্রথম চাকরি হয় কারা অধিদপ্তরে অফিস সহকারীতে। সেটা 28শে আগস্ট প্রথম চাকরি হয় আমার। যখন প্রথম চাকরি হয় সেই রেজাল্টটা আমার দেখার সৌভাগ্য হয় নাই। আমার বন্ধু বান্ধব আমাকে জানাইছিল যে চাকরি হয়েছে। তারপর এটা যখন আমি বাড়িতে জানাই আম্মুকে ফোন করে, আম্মু তখন বলছিল যে আলহামদুলিল্লাহ চাকরি হয়েছে ভালো। কিন্তু পরবর্তীতে 1 ঘন্টা পরে আবার ফোন আমার ব্যাক আসে যে আসলে কি তোমার চাকরি হয়েছে নাকি এমনি বলতেছে আমাদের সান্ত্বনা দেওয়ার জন্য। তখন আমার একটু বেশি খারাপ লাগছিল যে প্রথম পরে বলছিলাম যে আমার তোমাদের সাথে মিথ্যা কথা বলে তার আগে থেকে বলতাম যে এতগুলো ভাইবা দিয়েছি চাকরি হচ্ছে না। তারপর আলহামদুলিল্লাহ বাড়িতে বলে। এরপর আমার দ্বিতীয় চাকরি হয় 19শে সেপ্টেম্বর স্থাপত্য অধিদপ্তরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে। তারপরে আমার একই দিন আমার দুইটা ভাইবা থাকে, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ ও আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। একটা ভাইবা ছিল সকালে আর একটা ছিল বিকালে। আলহামদুলিল্লাহ দুইটাতে আমার চাকরি হয়। প্রথম চাকরি ভাইবা দিই 24 তারিখে সেটা রেজাল্ট দেয় রাত্রে 24 তারিখে যে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগে আমি চূড়ান্তভাবে নির্বাচিত হই। এবং সর্বশেষ যেটা চাকরি হয় আমার 19শে অক্টোবর সংসদ আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে, সেটা আমার চতুর্থ চাকরি আর কি 60 মুদ্রাক্ষরিকে।
এই দীর্ঘ চাকরির লাইফে আমার সবচেয়ে বেশি যেটা কাজ করছে হতাশা। মানে 20টা ভাইবা দিতে যাই যে আমার কত হতাশা বা সবার কথা শুনতে হয়েছে যে চাকরি হয় না, এতগুলো ভাইবা দিচ্ছে, আসলে কি টাকা ছাড়া চাকরি হয় কিনা। এটা আমার বাড়ি থেকে বেশি বলতো যে যদি টাকা পয়সা বা লোকজন লাগে সেটা বলো, আমরা ম্যানেজ করে দিই। তখন আমি একটা কথা বলতাম যে এত কষ্ট করে পড়াশোনা করছি, টাকা ছাড়া চাকরি নিয়ে তোমাদেরকে আমি মানে দেখাবো। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ টাকা ছাড়া আমার চাকরি হয়েছে 4টা। এর পরিপ্রেক্ষিতে আমার সবচেয়ে বেশি যে অবদান জব কেয়ারের। জব কেয়ার আমাকে শুরু থেকেই সঠিকভাবে গাইডলাইন করছে। কোচিংয়ে যে স্যার ছিল, Nazmul sir, Oliur Rahman sir, Rashidul Rahman sir, তারা সবাই আমাকে গাইড করতো। বিশেষ করে নাজমুল স্যার, তার সাথে দেখা হলে আমার কথা বলতো যে আসলে নয়ন এতগুলো ভাইবা দিচ্ছেন আপনি, চাকরি হয় না কেন, কী সমস্যা, আমাদের কাছে আসেন না কেন। আমি মূলত ভয়ে যেতাম না, মানে এতগুলো ভাইবা দিয়েছি চাকরি হয় না, নিজের কাছে একটা ইতস্ত বোধ লাগতো যে যাই কী বলবো। গিয়ে আমার পড়াশোনা, আমি মূলত পড়াশোনা করতাম যে জব কেয়ারে বই ছিল এগুলো পড়াশোনা করতাম। প্রথমে আমার একটু সময় লাগতো পড়াশোনা করতে, যে যে কোনো টপিক শেষ করতে অনেক সময় লাগতো। পরে একটা সময় আমার চলে আসতো যে প্রায় 10-15 মিনিট আমি যে কোনো একটা টপিক, বাংলা যে কোনো একটা টপিক আমি শেষ করতে পারতাম, সেটা বাগধারা হোক, এক কথায় প্রকাশ হোক বা অন্য যে কোনো টপিক। আমার বইয়েতে এখনও লেখা আছে যে যে কোনো টপিক আমার সময় দিয়ে লেখা ছিল যে আমি এত মিনিটে শেষ করবো এই টপিকটা, সেটা যেদিনই হোক। শেষ মুহূর্তে যখন আমার চাকরি হচ্ছিল না তখন আমি নোট করতে শুরু করলাম যে পুরাটা সবসময় পড়া উচিত না, সেক্ষেত্রে আমি যেগুলো আমার বেশি সমস্যা হতো সেগুলো আমি নোট করে রাখতাম, যে শর্ট সময় যাতে বইটা সম্পূর্ণ রিভিশন দেওয়া যায়। এখন আছে যারা মূলত এখনও চাকরি হয় নাই বা চাকরি প্রিপারেশন নিচ্ছেন, এখানে আসলে মূলত হতাশা কাজ করবে বা ধৈর্য প্রয়োজন। সবচেয়ে বেশি হলো ধৈর্য। ধৈর্য ছাড়া আসলে এই চাকরির জার্নিটা শেষ করা সম্ভব না। যার যত বেশি ধৈর্য আসে ইনশাল্লাহ তার সফলতা আসবেই। স্যাররা আর একটা কথা বলতো যে কোচিংয়ে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদের চাকরি ইনশাল্লাহ হবেই। আমি প্রথম দুইটাতে ফার্স্ট সেকেন্ড থার্ড হই, এরপরে ইনশাল্লাহ আমার একটু সময় লাগছে চাকরি হতে, তারপর এখন ইনশাল্লাহ আমার 4টে চাকরি হয়েছে। আর যারা এখন কোচিংয়ে ভর্তি হবেন বা চিন্তা ভাবনা করছেন, সেক্ষেত্রে মোটামুটি মানসিকতা নিয়ে আসতে হবে যে ধৈর্য, 1 বছর 6 মাস চাকরি হবে ইনশাল্লাহ, যদি থাকা যায় এই লাইনে থাকা যায় তাহলে ইনশাল্লাহ চাকরি হবে। সর্বশেষ যেটা, যারা আসবেন আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা থাকবে যে এখানে আসলে অবশ্যই চাকরি হবে যদি ধৈর্য থাকেন। সর্বশেষ বলতে চাই মহান আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ আমাকে এই পর্যন্ত আনছে তার ধৈর্য এবং তিনি কৃপা করছে বলে আমি আজ এখানে আসতে পারছি, না হলে হয়তো এখানে আসা হতো না। তাই বলবো যারা আসবেন ইনশাল্লাহ চাকরি হবে ইনশাল্লাহ।